কি বলছিস?
বলছি সবাই ওরে ভালোবাসে।
ভালো আছো না?
তো বললাম
কি ও পাকা পাকা ছোটবেলা থেকে পাকা পাকা কথা বলে, ওই জন্য সবাই ভালোবাসে।
সবাই ওরে, এমন কেউ নেই যে চেনে না, ওরে সবাই চেনে।
না।
তো হ্যালো এভরিওয়ান, আমি দীপা চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে আবার একটা নতুন ব্লগ বানাচ্ছি দোকানটাকে নিয়ে। তো রীতিমতো আবার আগের দিনে যেরকম দেখেছিলে দোকানটা নিয়ে এখন যাচ্ছি, তো এখন সেই দোকানটা নিয়েই আবার ভোরবেলা বেরিয়ে পড়লাম। আজকে একটু দেরি হয়ে গেছে দোকানটা খুলতে, একটু ঘুম থেকে উঠতেই লেট হয়ে গেছে, রাত্রে একটু দেরি করে ঘুমিয়েছিলাম তাই। তো দোকানটা এখন খুলবো নিয়ে গিয়ে, তোমরা আগের ভিডিওটা দেখলাম ভালো ভালোবাসা দিলে, তো তাই জন্য ভাবলাম আবার একটা ভিডিও বানাই ব্লগ। তো ভিডিওটা দেখো কিরকম শেষ পর্যন্ত করবো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবে, তারপরে সাবস্ক্রাইবও করে দেবে। তো গাইস এখানে দোকানটা দিয়ে এখন ডিম নেওয়া হবে। এই দোকানটা তোমরা আগের ভিডিওতে দেখেছো।
দেখে নিয়েছে দোকান।
তো এখন যাই, ঠিক আছে। তো ডিম কিনতে দাঁড়িয়েছিলাম, ডিমটা কিনে নিয়ে আসছে। সকাল সকাল ডিমের নাম নিতে নেই, এটা তোমরা আশা করি সবাই জানো হয়তো। কেন নিতে নেই কিন্তু এটার কোনো উত্তর আমার কাছে আজও নেই। তো যাই, যেতে যেতে কথা বলি তোমার সাথে। তো গাইস রাস্তায় যেতে যেতে সায়ন্তিকা একটা কথা বললো আমাকে, ওর ইনস্টাগ্রামে নতুন নাম ভেবেছে। তো নামটা কেন ভেবেছে সেই দোকানটার নাম দেখিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
আমার রেগুলার
তো হ্যাঁ
আমি যেন একটা নাম ভেবেছি। এই দেখ, এই দোকানটা দেখতে পাচ্ছিস?
কোনটা হচ্ছে মহাকাল।
এখানে যেমন লেখা আছে ওই মোমোরিজ, ঠিক আছে? এই দোকানটা কিন্তু মোমোর দোকান, তবু ওখানে নামটা দেওয়া আছে মোমোরিজ, ঠিক আছে?
হ্যাঁ,
আর এখানে লেখা আছে people make memories, I make memories, ঠিক আছে? তো আমার তো মোমো খুব পছন্দ, তুই জানিস সেটা।
এক সেকেন্ড, গাড়ি ঘোড়া যাচ্ছে তো পরে কথা বলছি। এখন দোকান খুলবে। তো গাইস এই দাদাটাকে দেখছো, এই দাদাটা হচ্ছে আমার সাথে অনেক পুরোনো হাজিরি হবে না, অনেকদিন আগেই হয়ে গেল, তাই ডিসেম্বরের 18 তারিখে শুরু হবে। ভালো দাদাটাকে তোমরা তো দেখলেই, দাদাটার সাথে আমাদের
কি রে, ওই এই তো কোথায় যাচ্ছিস?
তোমার কাছে
ও চলো
পরোটা খেতে যাচ্ছি।
চলো।
তো গাইস এই বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটা আমাদের দোকানের একটা কাস্টমার, ঠিক আছে। তো
পুচকু কাস্টমার, আমাদের দোকানের সব থেকে ছোট কাস্টমার, সব থেকে ছোট কাস্টমার।
ওই দেখ ওই দেখ তাকাই
হাই করে দে তো, হাই কর।
হাই করে দাও, হাই করে দাও।
তো গাইস বাচ্চারা দেখলে কতটা মিষ্টি, আমার জন্যই বাচ্চাদের ভালো লাগে আর কি। তো এই কি বলছিস?
না না না, ছাগল। ওই যে বলছে ওটা কি ছাগল?
কি বলছিস?
না না শোনো, ওটা ছাগল।
তুই এটাকে বাড়ি নিয়ে যাবি? তুই এটাকে বাড়ি নিয়ে যাবি?
ওই যে ও ডাকছে, শুনছো? ও ডাকছে।
কি বলছিস?
বলছি সবাই ওরে ভালোবাসে।
ভালো আছো না?
কি ও পাকা বা ছোটবেলা থেকে পাকা পাকা কথা বলে, ওই জন্য সবাই ভালোবাসে।
তো বললাম সবাই ওরে, এমন কেউ নেই যে চেনে না, ওরে সবাই চেনে।
না।
আর দেখতেই পাচ্ছ ভ্যানটাকে রেখে দিয়ে চলে গেছে এখানে, এইটাকে আমার সরাতে হচ্ছে। ঠিক আছে,
আরো আরো চড়া, আরো ভেতরে ঢোকা, পুরো ভেতরে ঢুকতে হবে।
এবার হলো মানে একটু খজরামো বুদ্ধি, একটু খজরামো বুদ্ধি।
কার চুলকানি কে জানি, যখন নিচে আসবে তখন দেখাবো, বুঝাবো মজা। তো গাইস ভ্যানটা তো ওখানে পিছনে রেখে দিয়েছি। তো এখন আমার নিজের দোকানটা সেট করার পালা। তো দোকানটা সেট ফেট করে তোমাদের সাথে কথা বলছি। সো গাইস দোকানদারি করতে কত যে সমস্যা সেটা হলো, হ্যাঁ তো গাইস দোকানদারি করতে যে কত সমস্যা সেটা হলো, বলছি আমার আবার দোকান থেকে আবার বাড়ি আসতে হচ্ছে ডাস্টবিনটা আর একটা জলের জার নেওয়ার জন্য, সেটা নিতে ভুলে গেছি। তো এখন আবার নিতে যাচ্ছি সেটা। তো দেখো পুরো ভিডিওটা কন্টিনিউ। তো গাইস এই যে এই জিনিসটা দেখছো, এইটা নিতেই বাড়িতে আসা, টুপিটা নিতে এলাম। তো টুপিটা পরে কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? তো যাই দোকানে গিয়ে কথা বলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দোকানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি হাঁটছি, ঠিক আছে? তো যাই গিয়ে কথা বলি। তো গাইস আমার এই বন্ধুটা এলো আমাকে নিতে, রাস্তায় দেখা হয়ে গেল হট করে। তো এর নাম সাগর, এ আগে অনেক প্রচলিত ছিল মার্কেটে, ঠিক আছে? তো এই দেখো দোকানটা চলে এলাম আমি ফাইনালি। তো যাও ভাই, টাটা। আজ ফাইনালি জল ভরতে চলে এলাম। তো গাইস ফাইনালি পরোটা ভাজা শুরু করলাম। আর এই পরোটা ডাইরেক্ট এখন সায়ন্তিকার মুখে ছুঁড়ে মারবো। দাদাগুলো আমাদের দোকানের কাস্টমার। তো দাদা কেমন লাগে পরোটা খেয়ে?
ফাটাফাটি।
ফাটাফাটি লাগে। তো দেখতেই পেলে ভালো লাগছে। আর এদিকে সায়ন্তিকাও খেতে বসে পড়েছে, টাকা এদিকে।
গাইস দেখতেই পাচ্ছ এখন সায়ন্তিকা হাওয়াই মিঠাই কেনার জন্য দাঁড়িয়েছে, হাওয়াই মিঠাই কিনেছে, ঠিক আছে। তো কাকুকে 10 টাকাও দিয়ে। তো গাইস এখন 1:30 বাজে, তো এখন আর কিছুটা মাল বাকি রয়েছে, তো এটা শেষ হবে। তো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে দোকানপাট গুছাবো। তো আমাদের সাথে আছে আমাদের একটা মিট্টু সেট, তো মিট্টু সেটকে আর সম্বর্ধনা জানাবো না, ঠিক আছে, অলরেডি সম্মানপ্রাপ্ত একটা ব্যক্তি, ঠিক আছে। তো দেখো শেষ পর্যন্ত ভিডিওটা।
खुशी के आंसू निकल जाए।
তো গাইস এখন ভ্যানটা নিয়ে বাড়ি যাওয়ার পালা, তখন বাড়ি যাচ্ছি দোকানপাট উঠিয়ে, ঠিক আছে। এখন দুপুর 3টে বাজে, এখন আমার দোকান ক্লোজ হলো। তো এখন বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, তারপর আবার বিকেলে একটুখানি শুটে যাওয়ার ইচ্ছা আছে, তো
যাওয়ার ইচ্ছা আছে না, আমরা যাবোই
যাবোই, ঠিক আছে। তো বাড়িতে গিয়ে এখন আবার বাসন কাসন গুলো মাজার আছে, দেখাও বাসন কাসন গুলোকে। তো এই বাসন কাসন গুলোকে মাজার আছে। তো
বাসন দেখা রান্নায় তুমি, হ্যাঁ বাসন কাসন গুলো মাজা আছে দেখাও বলে মুন্ডটা তোমার এদিকে ঘুরলো, তাই না? জীবনে শুধরাবি না, জীবনে শুধরাবি না, লেজটা ব্যাকা ব্যাকাই থাকবে।
কেন? কি হয়েছে? মাথাটা
হ্যাঁ আমাকে 10 টাকা দে লাগবে। ভিডিওতে কি বলছিলি বল?
হ্যাঁ
কি বলছিলি ভিডিওতে বল?
কিছু না। তো ভাই যেমন বাসন কাসন গুলো মাজার আছে, ঠিক আছে। তো বাড়িতে গিয়ে এগুলো মাজবো, ভ্যানটা ধোবো, ধুয়ে ভ্যানে তালা ফালা মেরে তারপরে আবার ভাত খাবো, ভাত খেয়ে তারপরে ভিডিও বানাতে হবো। তো আজকের ভিডিওটা এতটাই, তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, I love you.